আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বঙ্গোপসাগরের একটা অংশ আমাদের দেশ, প্রধান উপদেষ্টা। সরকারের সকলকে তারেক রহমানের ধন্যবাদ। বিগত তিনটি জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনকারী ম্যাজিস্ট্রেটদের তথ্য চাইল পিবিআই। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির বিজয় র্যালি আজ বুধবার। নোয়াখালীতে প্রবাসীকে নিয়ে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাস খালে, নিহত সাত। আবু সাঈদ হত্যা অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ। ক্ষোভের মুখে টিএসসিতে শিবিরের প্রদর্শনী থেকে সরানো হলো দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি। ফেব্রুয়ারির মধ্যে যতটা সম্ভব সংস্কার করে যাব, অর্থ উপদেষ্টা। অধ্যাদেশের দাবিতে সড়কে সাত কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল। সত্তর লাখ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বন্ধ করেছে মেটা। ঢাকা সহ সারা দেশে বৃষ্টির আভাস। ভারতের যে কোনো জায়গায় পাকিস্তান আঘাত হানতে সক্ষম পাকিস্তান সেনাবাহিনী। এবং চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের ওপর শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus বলেছেন, আমরা প্রায় ভুলে যাই যে বঙ্গোপসাগরের একটা অংশ আমাদের দেশ, এর পরিমাণ আমাদের মোট জমির পরিমাণের চাইতে বেশি। আমরা প্রায় সবসময় জমি ভিত্তিক আমাদের অর্ধেক দেশ নিয়ে মাথা ঘামাই, বাকি পানি ভিত্তিক অর্ধেক দেশকে হিসেবেই ধরি না, কারণ আমরা ওই অংশে বসবাস করি না। আমরা তো হাওর বাওরেও বসবাস করি না, তাই বলে তো তাকে হিসেবের বাইরে রাখি না। মঙ্গলবার রাতে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, এখন থেকে আমাদের অংশের বঙ্গোপসাগরকে আমরা আমাদের দেশের মূল্যবান অংশ, একথা সবসময় মাথায় রেখে অগ্রসর হব। এই অংশের পানির উপর দিয়ে দেশ বিদেশের সঙ্গে আমরা বাণিজ্য করব, তার মাধ্যমে আমরা পুরো পৃথিবীকে আমাদের প্রতিবেশী বানাবো। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিগত এক বছরে অনেক প্রতিকূলতা সত্ত্বেও গণতন্ত্রের পথকে সুগম করার উদ্যোগের ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর Dr Yunus, উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং সংশ্লিষ্ট সকল সদস্যকে যারা এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. বুধবার বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। মির্জা ফখরুল বলেন, লন্ডনে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman ও প্রধান উপদেষ্টা প্রফেসর Dr Yunus এর বৈঠকে নির্বাচনের সময় দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্ধারণের ঘোষণাকে স্বাগত জানাচ্ছে bnp. bnp মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচলাবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে। দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনের সময় দায়িত্বে থাকা নির্বাহী ম্যাজিস্ট্রেটদের বিস্তারিত তথ্য চেয়েছে Police Bureau of Investigation. Sherebangla Nagar থানায় দায়ের হওয়া একটি মামলার তদন্তের অংশ হিসেবে এ তথ্য চাওয়া হয়েছে। এ বিষয়ে সোমবার নির্বাচন কমিশনের নির্বাচন পরিচালনা শাখার উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত একটি চিঠি দেশের সব জেলা প্রশাসক এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগের বিভাগীয় কমিশনারদের কাছে পাঠানো হয়। চিঠিতে সংশ্লিষ্ট নির্বাহী ম্যাজিস্ট্রেটদের নাম, পিতামাতার নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট নম্বর এবং মোবাইল নম্বর সরবরাহ করতে বলা হয়েছে। চিঠিতে বলা হয়, শেরেবাংলা নগর থানায় দায়ের হওয়া মামলার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের স্বার্থে এসব তথ্য জরুরি ভিত্তিতে চাওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বুধবার ঢাকায় বিজয় র্যালি করবে bnp. পাশাপাশি সব জেলা ও মহানগরেও দলের পক্ষ থেকে বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন, দুপুর দুইটায় রাজধানীর নয়াপল্টনের bnp কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিজয় র্যালি শুরু হবে। র্যালি শুরু হওয়ার আগে সংক্ষিপ্ত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেবেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. এছাড়া র্যালিতে সরাসরি উপস্থিত থাকবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা। নোয়াখালীর বেগমগঞ্জের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন নিহত হয়েছেন। বুধবার ভোরে উপজেলার আলাইয়াপুর ইউনিয়নে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতদের সবাই ওমান প্রবাসী এক স্বজনকে আনতে ঢাকায় গিয়েছিলেন। বিমানবন্দর থেকে ফেরার পথে তারা একটি প্রাইভেট কার ও একটি হাইস মাইক্রোবাসে করে লক্ষ্মীপুরের দিকে ফিরছিলেন। পথে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খালে পড়ে গেলে ঘটনাস্থলেই সাতজনের মৃত্যু হয়। স্থানীয়রা জানান, দুর্ঘটনাটি ঘটে ভোর রাতে। তখন অন্ধকারে কিছু বোঝা যাচ্ছিল না। পরে আলো দেখে আশপাশের মানুষ ছুটে এসে উদ্ধার কাজে অংশ নেন। জুলাই গণ অভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় তিরিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। বুধবার বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আবু সাইদ হত্যা মামলায় মোট তিরিশ আসামির মধ্যে চব্বিশ জন পলাতক ও ছয় আসামি গ্রেফতার রয়েছেন।
বামপন্থী বিভিন্ন সংগঠনের ক্ষোভের মুখে জুলাই গণ অভ্যুত্থানের প্রদর্শনীতে থাকা একাত্তরে যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত ব্যক্তিদের ছবি সরিয়ে নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যার দিকে এ ছবি সরানো হয়। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখা ছত্রিশে জুলাই আমরা থামব না শীর্ষক তিন দিন ব্যাপী প্রদর্শনী, আলোচনা সভা ও সাংস্কৃতিক কর্মসূচি আয়োজন করে। সেই আয়োজনে যুদ্ধাপরাধীদের দায়ে দণ্ডিত ব্যক্তিদের ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে ব্যাপক সমালোচনা ও ক্ষোভ তৈরি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, আমরা ছাত্র শিবিরকে বলি যে ছবিগুলো সরাতে হবে, তারা ছবি সরিয়ে নিতে সম্মতি দেয়। পরে আমাদের সহকারী প্রক্টর ও প্রক্টরিয়াল টিমের সহায়তায় ছবিগুলো সরিয়ে নেওয়া হয়। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, মঙ্গলবার নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে। আমাদের এখন সময় কম, আমরা দ্রুত চলে যাব। এখন ফেব্রুয়ারির মধ্যে যতটা সম্ভব যেসব সংস্কার করা যায় সেসব করে যাব, করে যাচ্ছি। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান মালার অংশ হিসেবে বুধবার মিরপুরে বাংলাদেশ কৃষি ব্যাংক স্টাফ কলেজে দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া মন্তব্য করে তিনি বলেন, সংস্কার প্রতিনিয়ত চলবে, আমরা জানি, এটা রিপিট করার দরকার নেই। রাজধানীর সাতটি সরকারি কলেজের শিক্ষার্থীরা প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ দ্রুত জারির দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। দীর্ঘদিন ধরে সাত কলেজে নামে অধ্যয়নের কাঠামো থেকে মুক্তি ও স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে নিজস্ব পরিচয়ের জন্য তারা আন্দোলন করে আসছেন। বুধবার সকাল থেকে শিক্ষার্থীরা ঢাকা কলেজে জমায়েত হন। বেলা এগারোটার দিকে ঢাকা কলেজের প্রধান ফটক থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে সায়েন্স ল্যাব মোড় ও নীলক্ষেত হয়ে ইডেন মহিলা কলেজের সামনে গিয়ে কিছু সময় অবস্থান করে। তারা অধ্যাদেশ না জারির কারণে দীর্ঘ সময়ের অনিশ্চয়তা ও ক্ষোভ প্রকাশ করেন। তারা দাবি করেন, অধ্যাদেশ দ্রুত জারি হলে নতুন পরিচয়ের মাধ্যমে শিক্ষা জীবনের পূর্ণতা নিশ্চিত হবে। বিশ্বব্যাপী প্রতারণা ও জালিয়াতি দমন অভিযানের অংশ হিসেবে হোয়াটসঅ্যাপ এই বছরের প্রথম ছয় মাসে আটষট্টি লাখ অ্যাকাউন্ট বন্ধ করেছে। মেটা জানিয়েছে, এসব অ্যাকাউন্টের বেশিরভাগই ছিল সংঘবদ্ধ প্রতারক চক্রের নিয়ন্ত্রণে, যারা দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে স্ক্যাম সেন্টার পরিচালনা করে। মেটার তথ্যমতে মিয়ানমার, কম্বোডিয়া ও থাইল্যান্ডের মতো দেশগুলোতে অবস্থিত এসব স্ক্যাম সেন্টার জোরপূর্বক শ্রমিক দিয়ে অনলাইনে প্রতারণা চালাতো। এই কেন্দ্রগুলোতে নিয়োগপ্রাপ্তরা প্রায় চাকরির লোভে ফাঁদে পড়ে পরে বাধ্য হয়ে স্ক্যামে জড়িয়ে পড়েন। সম্প্রতি হোয়াটসঅ্যাপের নতুন নিরাপত্তা ফিচার যোগ করা হয়েছে, যা ব্যবহারকারীদের অচেনা কারো গ্রুপে যুক্ত করা হলে সতর্ক করে দেবে। একই সঙ্গে মেটা জানিয়েছে, তারা এমন অনেক অ্যাকাউন্ট আগেভাগে শনাক্ত করে সরিয়ে ফেলেছে, যেগুলো এখনো স্ক্যাম চালু করার আগেই বন্ধ করা সম্ভব হয়েছে।
ঢাকা সহ দেশের ছয় বিভাগের অধিকাংশ জায়গায় এবং বাকি দুই বিভাগের অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বুধবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিসে জানায়, আগামীকাল সকাল নয়টার মধ্যে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া শাখা আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারত যদি অপারেশন সিঁদুরের মতো কোনো সামরিক অভিযান আবার চালায় তবে পাকিস্তান ভারতের গভীরে, বিশেষ করে পূর্ব দিক থেকে আঘাত হানবে। ব্রিটিশ সামরিক দ্য ইকোনমিস্টে রোববার প্রকাশিত এক প্রতিবেদনে এসব মন্তব্য উঠে আসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থানের প্রেক্ষিতে পাকিস্তানের সম্ভাব্য জবাব কি হবে এমন প্রশ্নের জবাবে চৌধুরী বলেন, তাদের বুঝতে হবে ভারতের যে কোনো জায়গায় পাকিস্তান আঘাত হানতে সক্ষম। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চব্বিশ ঘন্টার মধ্যে ভারতের ওপর উল্লেখযোগ্য শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। রাশিয়ার থেকে জ্বালানি কেনা অব্যাহত রাখায় ভারতের বিরুদ্ধে এ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার সংবাদ মাধ্যম সিএনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এ হুমকি দেন তিনি। তিনি বলেছেন, ভারত ভালো বাণিজ্যিক মিত্র নয়, কারণ তারা আমাদের সঙ্গে অনেক ব্যবসা করে, কিন্তু আমরা তাদের সঙ্গে ব্যবসা করি না। এ কারণে আমরা তাদের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছি। তবে আমি মনে করি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি এটি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করব, কারণ তারা রাশিয়ার তেল কিনছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।